রয়েছেন, যারা মাঠের কাজ ফেলে এসে এখন এই লাল ঝান্ডার মিছিলে সামিল হবেন বলে এসেছেন, তাদের সকলকে আমার তরফ থেকে লাল সালাম জানাই। এখন আপনারা শুনেছেন যে বাংলা বাঁচাও যাত্রা যেটা তুফানগঞ্জ থেকে শুরু হয়েছে, সেটা আজকে আপনাদের জেলায় এসে পৌঁছেছে। আপনারা যারা আমাদের কর্মী, আপনারা যারা লাল ঝান্ডার কথা শোনেন, তারা জানেন কি কারণে বাংলা বাঁচাও কর্মসূচি। কিন্তু অনেকেই বলছে যে বাংলা কি মরে গেছে, কেন বাংলাকে বাঁচানোর কথা বলা হচ্ছে? আসলে এই পশ্চিমবঙ্গ যে বাংলা মেরে ফেলার চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস, মেরে ফেলার চেষ্টা করছে তৃণমূলের বি টিম হিসাবে কাজ করছে যারা, যে বিজেপি, তাদের হাত থেকে বাংলাকে এখনই বাঁচাতে আমাদের হবে। এই বাংলার ছাত্র যুব বাংলার হাত আর পা, সেই হাত আর পাটাকে ভেঙে দিয়েছে। ছাত্ররা স্কুলে যায় না, যুবরা কাজে যায় না, পরিযায়ী শ্রমিক হয় ভিন রাজ্যে তারা কাজে চলে যাচ্ছে। আর এই বাংলার যে ফুসফুস, লিভার, মানে কৃষক, ক্ষেতমজুর, আজকে তাদের ওপর আক্রমণ নেমেছে। লাল ঝান্ডা মনে করে বাংলাকে যদি বাঁচাতে হয় তাহলে ফুসফুস, লিভার পুরোটা খারাপ হওয়ার আগেই এই বাংলাকে তৃণমূলের হাত থেকে আমাদেরকে উদ্ধার করে আনতে হবে, উদ্ধার করতে হবে। এই এতক্ষণ ধরে আপনারা অনেক কথা শুনেছেন, আমাদের অনেক অনেক প্রাক্তনীদের সম্বর্ধনা দেওয়া হলো যাদের রক্তে এই পতাকা লাল হয়েছে। এখন এই যারা এই অঞ্চলের মানুষ, যারা আগামী দিনে নিজের বুথে যাবেন, বুথ বাঁচানোর জন্য লড়াই করবেন, তাদের কাছে আমাদের অনুরোধ, এই যে বাংলা বাঁচাও যাত্রা, এই বাংলা বাঁচাও যাত্রা আজকে এই জেলার ওপর দিয়ে চলে যাবে। Meenakshi দি, শতরূপ দা, Pratikur দা, প্রণয় দা যারা আছে তারা তাদের মূল্যবান বক্তব্য রাখবে। আমরা যারা এসেছি, আমরা আপনাদের এই বাংলা বাঁচাও যাত্রার সাহস যোগাতে এসেছি। কিন্তু বাংলা যদি বাঁচাতে হয় তাহলে এই মালদার কৃষক, ক্ষেতমজুর, ছাত্র, যুবদের ওই লাঙল চালানোর শক্ত হাতটাকে শক্ত করে এই তৃণমূলের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। এই বাংলা যদি বাঁচাতে হয় তাহলে আপনাদেরকেই নিজেদের বুথটাকে রক্ষা করতে হবে। এ রাজ্য দাঁড়িয়ে এখন তৃণমূল আর বিজেপি পশ্চিমবঙ্গের বিধানসভায় সার্কাস খেলে। এ বলে আমি বড় হিন্দু, ও বলে আমি বড় সংখ্যালঘুর বন্ধু। কিন্তু আমরা যারা মানুষ, আমরা জানি এই পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে যখন গ্যাস কিনছি হিন্দুর জন্য এক টাকা, মুসলমানের জন্য একই পয়সা, একই টাকা লাগে। যখন আমরা চাল কিনছি হিন্দুর জন্য যে চালের দাম ঠিক হচ্ছে, মুসলমান ভাইয়ের জন্য সেই একই চালের দাম ঠিক হচ্ছে। অথচ যখন ভোট দিতে যাব তখন বলছে যদি হিন্দু হয়ে বাঁচতে চাও তাহলে বিজেপিকে ভোট দাও, আর যদি মুসলমান হয়ে এ রাজ্যে থাকতে চাও তাহলে তৃণমূলকে ভোট দাও। এ রাজ্যে দাঁড়িয়ে হিন্দু মুসলিমকে ভাগ করছে। এ রাজ্যে দাঁড়িয়ে আমরা যারা ভাই ভাই হয়ে এ রাজ্যে একসাথে বড় হয়েছি, আমাদেরকে ভাগ করার চেষ্টা চলছে। এই চেষ্টাকে বানচাল যদি কেউ করতে পারে তাহলে লাল ঝান্ডা পার্টিটাই পারে। আমরা দেখেছি যে আমাদের ধর্মের নামে ভাঙিয়ে, আমাদেরকে ধর্মের নামে ভিড়িয়ে দিয়ে তৃণমূল আর বিজেপি লুটে খাচ্ছে। আজকে দাঁড়িয়ে চুরি হয়, দুর্নীতি হয়, আপনার একশো দিনের কাজের টাকা বন্ধ হয়ে যায়। একশো দিনের কাজের টাকা কেন্দ্র সরকার বন্ধ করে দিচ্ছে, কারণ তৃণমূল সরকার চুরি করেছে। আপনার পঞ্চায়েতে চুরি হয়, আপনার পৌরসভায় চুরি হয়, আপনার বিধানসভায় চুরি হয়, কিন্তু যখন বলতে যাব তখন বলবে না তুমি হিন্দু, তুমি মুসলমান, তুমি এইটা নিয়ে ভাবো। আর আমরা আপনাদেরকে বলতে চাই নিজের অধিকারকে সুনিশ্চিত করতে হবে। এ রাজ্যে দাঁড়িয়ে আমরা দেখেছি চাকরি চুরি হয়, চাল চুরি হয়, ত্রিপল চুরি হয়, একশো দিনের টাকা চুরি হয়। এই যে আপনারা কৃষকরা যারা চাষ করছেন, কষ্ট করে ফসল ফলিয়ে ঘরে ফসল তুলছেন, আপনাদের ফসলের ওপর শকুনের নজর দিয়ে বসে আছে তৃণমূল কংগ্রেসের নেতারা। গতর খাটিয়ে কাজ করবেন আপনারা, আর আপনাদের ফসল থেকে কালোবাজারি করে নিজের বউয়ের গলায় সোনার হার তুলে দেবে পশ্চিমবঙ্গের তৃণমূল নেতারা। যদি এটা না চান তাহলে লাল ঝান্ডা নিয়ে মাঠে ময়দানে নিজের এলাকায় বুথে গেড়ে দিন। আর এই যে বলা হচ্ছে যে লাল ঝান্ডা দুর্বল করে তৃণমূলকে টাইট দিতে গেলে বিজেপিকে আনতে হবে, আমরা দেখলাম এই যখন একটা দেখবেন উৎসব চলে আমাদের পশ্চিমবঙ্গে, রাখি উৎসব, আমরা ভাই বোনদের হাতে রাখি পরিয়ে বলি, ভাইয়া মেরে রাখি কি বন্ধন কো নিভানা। এ রাজ্যের মুখ্যমন্ত্রী তার দাদা নরেন্দ্র মোদীর হাতে রাখি পরিয়ে বলে, ভাইয়া মেরে রাখি কি বন্ধন কো নিভানা, মুঝে আর মেরে অভিষেক কো জেল মে মত ভিজওয়ানা। ওই জন্য এই রাজ্যে পার্থ চ্যাটার্জি, অনুব্রত, বালু থেকে শুরু করে প্রত্যেকে ছাড়া পেয়ে যায়। আর আমরা যাদের টাকা চুরি হয়, যাদের চাকরি চুরি হয়, যাদের স্কুল বন্ধ হয়ে যায়, আমাদের জন্য শোনার কেউ নেই। তাই যারা মনে করেন এই লাল পার্টিটা আপনার বন্ধু, যারা মনে করেন এই লাল পার্টিটাই পারবে তৃণমূল বিজেপির এই সেটিং ভাঙতে, তাদের কাছে আমরা আহ্বান জানাচ্ছি, আপনাদেরকে দুর্বল করার চেষ্টা চলছে, তৃণমূল বিজেপি বাইনারি সেটিং করছে যে সিপিএম দিয়ে হবে না, লাল দিয়ে হবে না, তাদেরকে বুঝিয়ে দিন লালই একমাত্র পারে ওই ষাঁড়ের মুখে লাগাম লাগাতে। ওই ষাঁড়কে, যে বুনো ষাঁড়গুলো আপনার এলাকা এলাকায় ঘুরে বেরিয়ে আপনার জীবনটাকে নষ্ট করছে, ওই ষাঁড়গুলোকে লাগাম যদি কেউ পরাতে পারে তাহলে এই লাল ঝান্ডার পার্টিটাই পারে, এই বুদ্ধবাবুর পার্টিটাই পারে, এই জ্যোতি বোসের পার্টিটাই পারে। শুধু শেষ করবো একটা কথা বলে, আপনারা যারা এ পশ্চিমবঙ্গের মানুষ, যারা চৌত্রিশ বছরের শাসনকালে অনেক ভুল ত্রুটি নিয়ে আলোচনা করেন, সেই সময় দাঁড়িয়ে একটা স্লোগান ছিল, বুদ্ধবাবু স্লোগান তুলেছিল, কৃষি আমার ভিত্তি, শিল্প আমার ভবিষ্যৎ। তাই এ বাংলায় চাষ হতো, উল্টো দিকে শিল্প এসে সেখানে ছেলেমেয়েরা চাকরি করত। আর পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জি তিনি আমার আপনাকে আমাকে স্বপ্ন দেখায়, এ বাংলায় মদ আমাদের ভিত্তি আর মাতাল আমাদের ভবিষ্যৎ। তাই পশ্চিমবঙ্গে স্কুল বন্ধ হয়ে যায়, মদের দোকান খুলে যায়, পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে একটা নতুন কলকারখানা রাজ্যের মুখ্যমন্ত্রী ফিটে রাখতে পারে না, উল্টে বলে চপ ভাজো, তুমি চা বিক্রি করো, তুমি কচুরি পানা দিয়ে বাটি বানাও, তুমি ঘুগনি বিক্রি করো। এখন ঘুগনি বেচা, চা বেচা, চপ বিক্রি করা কোনোটাই অন্যায় নয়, তৃণমূলের মতো অন্তত চুরি তো করছি না। কিন্তু কথা হচ্ছে লেখাপড়া করব, গায়ে গতরে খাটবো, তারপরে আমি চপ বিক্রি করব, আর পিসির কোলে দুলতে দুলতে অভিষেক ব্যানার্জি দশতলা বাড়িতে থাকবে, এটা তো হতে পারে না। যেদিন পিসির কোল থেকে নেমে অভিষেক ব্যানার্জি কালীঘাটের রাস্তায় বসে ঘুগনি বিক্রি করবে, সেদিন পশ্চিমবাংলার প্রত্যেকটা বেকার চাকরি না চেয়ে ঘুগনি বিক্রি করবে, অভিষেক ব্যানার্জি পিসির কোলে মজা নেবে। আর আমরা বাবা মায়ের টাকায় লেখাপড়া করেছি, বাবা মায়ের জন্য একটা ওষুধ কিনে দিতে পারছি না, বাবা মায়ের যত্ন নিতে পারছি না। তাই আমাদের সময় এসেছে এই লাল ঝান্ডাটাকে আরো একবার ফিরিয়ে আনার, সময় এসেছে এই চোরেদের বিরুদ্ধে সঠিক রাজনীতিটাকে বেছে নেওয়ার। আমরা যারা এই যাত্রা দিয়ে এখান থেকে বেরিয়ে যাব, আপনাদের কাছে আরো একবার আহ্বান, এই মাইকে বলছি মানে আমরা সব জানি এমনটা নয়, আসল অভিজ্ঞতা আপনাদের কাছে, আসল যে চিন্তা ভাবনা, আসল যে যন্ত্রণা সেটা আপনাদের কাছে। শুধু আপনাদের কাছে অনুরোধ, ভয় পাবেন না। চোরেদের কেউ ভয় পায় নাকি? ওই যে একটু আগে কমরেড বললো এটা কেটে ঝুলিয়ে দেবো, ওটা করে দেবো, সেটা করে দেবো। আমি আপনাদের কাছে অনুরোধ করছি, কথায় আছে ছুঁচো মেরে হাত গন্ধ করতে নেই, তাই তৃণমূল মেরে হাত গন্ধ করবেন না। যদি পারেন বুথে বুথে লাল ঝান্ডাটাকে শক্ত করে নিজের অধিকারটাকে সুনিশ্চিত করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ছাব্বিশের লড়াইয়ে। চোখে চোখ রেখে ওরা যদি বন্দুক তোলে, তুমি তোমার ঝান্ডার ডান্ডাটাকে শক্ত রাখো। কথা দিচ্ছি, চোরগুলো পালিয়ে যাবে, ওদের পিঠের সিদ্ধান্তটা শক্ত নেই। আমরা তৃণমূল যদি মায়ের দুধ খেয়ে বড় হয়, মায়ের দুধ খেয়ে আমরাও বড় হয়েছি। তৃণমূল যদি হরলিক্স খেয়ে বড় হয়, আমরাও হরলিক্স খেয়ে বড় হয়েছি। কিন্তু কথাটা হচ্ছে শিক্ষার, আমাদের পার্টি আমাদের শিক্ষা দিয়েছে ঝান্ডা নিয়ে লড়াই করতে, তাই বুথে বুথে ঝান্ডা নিয়েই লড়াই করবেন। যেখানে প্রয়োজন পড়বে চমকানোর, সেখানে নাহলে একটু চমকে দেবেন, কিন্তু নিজের বুথটাকে নিজের বুথটাকে আগলে রাখবেন। ছাব্বিশে আপনারা লাল ঝান্ডাটাকে আরো একবার মানুষের কাছে তুলে ধরুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনকলাব জিন্দাবাদ, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ।